UPI Payment এবং কিপ্যাড ফোন থেকে ব্যালেন্স চেক করা।
U P I payment and account balance check through keypad phone.
আজকের দ্রুতগতির দুনিয়ায় টাকা পাঠানোর সবচেয়ে সহজ উপায় হলো ইউপিআই। ইউপিআইয়ের মাধ্যমে আপনি bill payment, online payment, money receive এবং রিচার্জও করতে পারেন। ইউপিআই ব্যবহারের জন্য আপনার একটা স্মার্টফোন আর একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ভীম, ফোনপে, গুগল পে, মোবিকুইক, পেটিএমের মতো অ্যাপের সাহায্যে ইউপিআই কাজ করে থাকে। ইউপিআই অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই অ্যাপগুলির মধ্যে যে কোনো একটি অ্যাপ আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাপটিতে রেজিস্টার করুন। আপনার ব্যাংকের নাম খুঁজুন, এটিতে ক্লিক করুন এবং আপনার অ্যাকাউন্ট অ্যাড করুন। মোবাইল নাম্বারটি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে, তাই অ্যাকাউন্টের বিবরণ দেখা যাবে। আপনার অ্যাকাউন্টটি নির্বাচন করুন। এবার আপনাকে আপনার ডেবিট কার্ডের বিবরণ দিতে হবে। এরপর আপনার ইউপিআই অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি যে অ্যাপের সাহায্যে ইউপিআই অ্যাকাউন্ট খুলেছেন তার ইউপিআই অ্যাকাউন্ট আইডি আপনার স্ক্রিনে দেখা যাবে। ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠানো সহজ এবং নিরাপদ। আপনি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই পদ্ধতিগুলির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠাতে পারবেন। Mobile number. আপনার ফোনের কন্ট্যাক্টে গিয়ে আপনি যাকে টাকা পাঠাতে চান তার মোবাইল নাম্বারটি নির্বাচন করুন বা লিখুন। আপনি যে পরিমাণ টাকা পাঠাতে চান তা লিখুন এবং তারপর পিন লিখুন। ইউপিআই কিউআর কোড। আপনি প্রাপকের কিউআর কোড স্ক্যান করুন, টাকার পরিমাণ লিখুন এবং আপনার পিন লিখুন। ইউপিআই আইডি। মোবাইল পেমেন্ট অ্যাপ্লিকেশনে প্রাপকের ইউপিআই আইডি লিখুন, টাকার পরিমাণ লিখুন এবং আপনার এম পিন দিন।
কিপ্যাড ফোনের মাধ্যমে ব্যালেন্স চেক করা। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার থেকে ব্যালেন্স চেক করতে পারেন। আপনার কিপ্যাড ফোন থেকে অ্যাস্টেরিক্স নয় নয় হ্যাশ ডায়াল করুন এবং কল করুন। এখন আপনাকে স্ক্রিনে আপনার ব্যাংকের নাম বা আইএফএসসি লিখতে হবে। আপনার স্ক্রিনে আসা বিকল্পগুলির মধ্য থেকে ব্যালেন্স চেক করার বিকল্পটি বেছে নিন। আপনার অ্যাকাউন্টে জমা থাকা টাকার অঙ্ক স্ক্রিনে ফুটে উঠবে। ইউপিআইয়ের মাধ্যমে আপনি নিরাপদে টাকা লেনদেন করতে পারেন। শুধু একটা কথা মনে রাখবেন, আপনার ইউপিআই পিন কারো সঙ্গে শেয়ার করবেন না।